ছট পুজোয় সম্প্রীতির বার্তা ঝালদায়। আর কয়েক ঘন্টা পর ছট পুজোয় মাতবে ঝালদা শহর। তার আগেই সম্প্রীতির বার্তা নিয়ে বড় বাঁধ ছট ঘাট পরিদর্শনে আসেন ঝালদা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ হুসেন আহমদ। বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতোর নির্দেশে তিনি স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেন এবং পুজো নির্বিঘ্নে সম্পন্নের আহ্বান জানান। ঝালদা দরদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান জয়দেব কুইরি বলেন, প্রতি বছর আমরা সব সম্প্রদায়ের মানুষ একত্রে ছট পুজো পালন করি। সম্প্রীতির এই চিত্রে আনন্দে ভরেছে ঝালদা।
না, বার্তা তো আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে সমস্ত মানে ছট পূজা উপলক্ষে প্রত্যেককে ঝালদা এলাকাবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি প্রথম। দ্বিতীয়ত হলো, এখানে পুরানো ঝালদা গ্রামে একটা ভালো সমাগম হয়, এই বড় বাঁধ বলে পরিচিত, দীর্ঘদিনের পুরনো বাঁধ। এবং এখানে আমরা উভয় সম্প্রদায় যৌথভাবে যে ঘাটগুলো আছে, কিভাবে যাতে সুশৃঙ্খলভাবে মা বোনেরা তারা নিজেদের ধর্মীয় কাজকর্ম করতে পারে, তার জন্যে আমরা অনেক আগের থেকেই এই কাজগুলো হাতে নিই এবং বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন এলাকাটা যাতে থাকে সেই ব্যবস্থা আমরা দীর্ঘদিন ধরেই করে আসছি যৌথ হিন্দু মুসলমান মিলে। এবং আমি মনে করি এই এলাকার প্রতি এটা ওইসব লোকের দৃষ্টি আকর্ষণ করছি যারা বিশেষ করে
সাম্প্রদায়িক
সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেয় এবং দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে।
প্রশ্রয় দেয়।
আমি এবং আমরা পুরানো ঝালদা গ্রামবাসী হিন্দু মুসলমান সবাই মিলে এই বার্তাটা দিতে চাই যে আমরা যদি আন্তরিকভাবে বা আমাদের যদি আন্তরিক ইচ্ছা থাকে, তো প্রত্যেকটা বিষয়েই আমরা কিন্তু একে অপরের প্রতি শ্রদ্ধা, ভরসা, ভালোবাসা রাখে পুজো পার্বণগুলো পার করতে পারি। দ্বিতীয় বলি, এবারে বিশেষ একটা তাৎপর্যপূর্ণ বিষয় যে আমাদের এলাকার বিধায়ক মাননীয় সুশান্ত মাহাতো মহাশয়ের নির্দেশে আমি যেহেতু ঝালদা 1 নম্বর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, এখানে এসেছি। বিকালেও আসবো, বিকাল থেকে পুজোটা শুরু হবে। এবং শেষে আবার বলি, এই ছট পুজো উপলক্ষে প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে, হ্যাঁ, এবং ভালোভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখে পুজো পার্বণগুলো কাটুক, এইটুকুটাই আমি এলাকার বাসীর কাছে আবেদন রাখছি।
কত দূর দূর থেকে এখানে ব্রতীরা আসে এখানে?
এখানে আমাদের গ্রাম প্লাস ঝালদা আছে পাশের শহর, ওখান থেকে আসে।
এখানে দেখা যায় যে মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনাদের কাজে হাত লাগিয়েছে।
এটা আমাদের সম্প্রীতির একটা বার্তা। আমরা উভয় সম্প্রদায় থাকি, দুর্গাপূজাটাও আমরা দুটা সম্প্রদায় মিলেই করি, আর এই ছটের কাজও দুটা সম্প্রদায় মিলে এই বছর নয়, প্রত্যেক বছর এইভাবেই করে আসছি।